সৌদি আরবের আলদ্রিস পেট্রোল পাম্পের ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ, ভিসার আপডেট দিব। পাশাপাশি বর্তমানে আমরা কোন কোন দেশ এবং কোন কোন ট্রেড নিয়ে কাজ করতেছি সবগুলো বলার চেষ্টা করব। অনুরোধ থাকবে ভিডিওটা প্রপারলি দেখেন, আদারওয়াইজ হবে কি আপনি আসবেন, এসে আপনার পছন্দের ভিসা পেলেন না, ঘুরে গেলেন, এইটা আসলে কোনোভাবেই এক্সপেক্টেড না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি। কিপ নোট, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, সৌদি আরব যাবে ইনশাআল্লাহ, সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার একটি টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনাল পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। গিভওয়ে হবে 23শে ডিসেম্বর, খুব বেশি দিন বাকি নাই। So what you have to do is do subscribe our YouTube channel, please subscribe করে দিবেন এবং কমেন্টস করতে হবে। আপনি শুধু সাবস্ক্রাইব করছেন বাট কমেন্টস করতেছেন না, নাম কিন্তু লটারিতে আসবে না। সো আমরা কন্টিনিউয়াস আপডেটটাও দিচ্ছি যে কাদের নাম আসছে, তাদের নাম এখনও আসে নাই। Please do subscribe our YouTube channel, পাশাপাশি কমেন্টস করবেন। ওয়েল, আমি আপনাদেরকে এখন বলতেছি যেই ভিসার কথা বললাম শুরুর দিকে, এটা হচ্ছে আমাদের সাজু দর্জির ভিসা। এটা একটা সুন্দর হিস্ট্রি আছে, একটা মিনিট শেয়ার করি, আপনারা শুনে হয়তো অনুপ্রাণিত হবেন আশা করি। সাজু দর্জির বড় ভাই আছে তুষার দর্জি। 2023-এর কলিংয়ে আলহামদুলিল্লাহ তাকে আমি পাঠিয়েছিলাম মালয়েশিয়াতে একটা ফ্যাক্টরিতে, সে খুব ভালো আছে। ওর সাথে আরেকটা ছোট ভাই আছে আমার, নাম হচ্ছে সম্ভবত সজীব, সজীব ঢাকারই লোক ছিল, দুজন হয়তো আমার কন্টেন্ট দেখেন। তুষার হচ্ছে অনেকদিন আমার পিছনে বলতেছে ভাই আমার ছোট ভাইকে দেশের বাইরে নিব, তার একটা ট্রাস্ট ছিল যেহেতু তাকে আমি মালয়েশিয়াতে পাঠাইছি, সে ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমি বললাম যে ঠিক আছে অফিসে পাঠান, কথা বলে দেখি। তো সাজু হচ্ছে খুব ভয় পাচ্ছিল পেট্রোল পাম্পে যাবে না সে বিভিন্ন বলছে ভাই ক্লিনারে যাবো। আমি বললাম দেখেন ক্লিনার খারাপ আমি সেটা বলতেছি না, বাট কম্পেয়ার করলে পেট্রোল পাম্পের হচ্ছে আপনার কোম্পানিটা ভালো, আলদ্রিসের নামে ভিসা হবে সরাসরি, সাপ্লাই হওয়ার কোনো ভয় নাই। এবং আরও একটা ফ্যাক্টর থাকে, যেহেতু ওর ভাইকে আমি মালয়েশিয়া পাঠিয়েছি, সে ভালো আছে, মাসে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাঠায়। তো আর এক ভাই যদি গিয়ে খারাপ থাকে তখন ওই এলাকার লোক আমাকে বকবে যে এই এক ভাই ভালো থাকলে আরেক ভাই খারাপ কেন হইলো। এবং মজার ব্যাপার হচ্ছে তার বাড়ি আমার বাড়ি একই থানায়, ভাঙা থানায়, ওর বাড়ি হচ্ছে কাউলিবেড়া, আমার হচ্ছে চান্দ্রা বাজার, মানে পাশাপাশি ইউনিয়ন। তো কোনোভাবেই তো এইরকম এক্সপেক্টেড না। কিপ নোট, এমন না যে আপনার বাড়ি ভাঙা থানা না দেখে আপনাকে আমি খারাপ ভিসা দিয়ে দিব, আমি সেটা বলতেছি না, আমি জাস্ট এক্সাম্পলের জন্য বলতেছি। আমি দীর্ঘদিন বলার পরে ফাইনালি তাকে আমি রাজি করতে পারছি যে ঠিক আছে ভাই পেট্রোল পাম্পে ইন্টারভিউ দিব। আমার এখনো মনে হয় যেহেতু ইন্টারভিউ দিতে আসছে, সে তো বয়স কম, মানে একটু কম ম্যাচিউর। তো আমি বললাম ওকে, আমি 1 ঘন্টা পড়াইছি বৈশা বৈশা, কি কি প্রশ্ন হবে লেখা দিছি, আমার এখনো মনে আছে। ওকে লেখা পড়ায় পাঠাইছি ইন্টারভিউতে, সে ইন্টারভিউতে গেল, যাওয়ার পর আলহামদুলিল্লাহ সে একবারে পাশ করছে। এবং ওই দিনে আমি তাকে, আমার মনে আছে অনেক প্যারা নিয়ে মেডিকেল করাইছি যে আজকে তুমি মেডিকেলটা করে যাও ভাই, রিস্ক নেওয়ার দরকার নাই। ও মেডিকেল করেছে, ছেলেটা খুব ভদ্র, আমি ওকে এখন অব্দি যা বলছি কখনো কথার অবাধ্য হয় না, খুবই ভালো ছেলে। তো ওই দিন মেডিকেল করলো, করার পরে মেডিকেল আলহামদুলিল্লাহ 3 দিনে ফিট আসছে। আসার পরে তাকে তাকামুল এক্সাম পাঠাইছি, সে তাকামুল এক চান্সে পাশ করছে এবং সে 2 দিন ময়মনসিংহে ছিল একা একা।
ছোট্ট একটা ছেলে, বাচ্চা মানুষ, আমি ভয়েছিলাম যদি তাকামুলে ফেল করে, আলহামদুলিল্লাহ সে তাকামুলে পাশ করছে। করার পরে তার ভিসা করতে সাবমিট করবো, পুলিশ ক্লিয়ারেন্সে ঘাপলা হয়ে গেল। কি ঘাপলা? স্ক্যান করছি, ফুল আসে না। দেন আবার পুলিশ ক্লিয়ারেন্স করতে দিল, করলো, ফাইনালি আমাকে গত সপ্তাহে দিয়ে গেছিল। আজকে ওর ভিসা ইস্যু হয়েছে। আজকে তারিখ যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, 9/12/2025, গতকালকার ভিসা পাইছি আমরা, আজকে কন্টেন্ট বানাচ্ছি। তো সাজু কংগ্রাচুলেশন, এবং তুষার আপনাকেও অনেক ধন্যবাদ আমার উপর বিশ্বাস রাখার জন্য। আমার একটা প্ল্যান আছে, আমি I could be, সম্ভবত আমি ওদের বাসায় যেতে পারি, যেহেতু দুই ভাইকে একই বাড়ি থেকে দেশের বাইরে পাঠাইছি, আমার বাড়ির পাশে সম্ভাবনা আছে, আমি এখনো শিওর না, যদিও তুষার আমাকে দাওয়াত দেয় তাইলে যাওয়ার প্ল্যান আছে বেসিক্যালি। অ্যান্ড বর্তমানে আমরা শুধুমাত্র সৌদি আরব, কুয়েত এবং দুবাই নিয়ে কাজ করতেছি। পাশাপাশি কাতার একটা ইন্টারভিউ আছে, আমি ক্লিয়ার করতেছি। কাতার ইন্টারভিউ 11 তারিখ, হয়তো এটার জন্য আমরা যারা সাবমিট করছি তাদেরকে সাবমিট করে দিব ইন্টারভিউর জন্য। কুয়েতের হচ্ছে আপনার ফুড ডেলিভারির জন্য যেটা আছে তালাবাত, এইটাতে আপনার ডেলিভারি অ্যাড্রেস দিতে পারেন, এটার জন্য অবশ্যই স্মার্ট কার্ড লাগবে, তাছাড়া হবে না। আরেকটা আছে ক্লিনার, পাশাপাশি আছে ফ্যাক্টরি ওয়ার্কার, তিনটা আছে কুয়েতের, তিন category, factory worker, poultry farm, cleaner এবং হচ্ছে বাইক ড্রাইভার। এটা গেল কুয়েতের। সৌদি আরবের cleaner, construction worker, factory worker, এই কাজগুলো অ্যাভেলেবেল। পাশাপাশি টেকনিক্যাল এটার জন্য আমরা যখন ইন্টারভিউর কথা বলি আপনারা দিতে পারেন। আলদ্রিসে নতুন করে কেউ সাবমিট করতে চাইলে করতে পারেন, এখন অপশন আছে। পাশাপাশি অ্যাডনক পেট্রোল পাম্পের একটা সার্কুলার আছে, এটা একটা আলাদা কন্টেন্ট আমি ইনশাল্লাহ আপলোড করে দিব। এর পাশাপাশি দুবাইয়ের আছে ট্রান্সগার্ড গ্রুপের ক্লিনার, হেল্পার এবং টেকনিক্যাল ট্রেডের ইন্টারভিউ শেষ হয়ে গেছে, এখন আর টেকনিক্যাল ট্রেড নিচ্ছি না। For aircraft cleaner you have to be very fluent in English. অনেকেই আসে বাট এসে দেখলাম ইংরেজি পারে না, আপনাদেরটা হবে না। আমরা আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, আমি তিনটা দেশ নিয়ে কাজ করছি বর্তমানে, সৌদি আরব, কুয়েত আর হচ্ছে আপনার দুবাই। মালদ্বীপের ভিসা এই মুহূর্তে আমাদের কাছে নাই। ইরাকের নতুন কোনো আপডেট আসলে আমরা দিব। রাশিয়ার জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, সুন একটা ইন্টারভিউ কল হবে। সার্বিয়ার এই মুহূর্তে কোনো কাজ নাই, যদি আসে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। এর বাইরে আমাদের কাছে আসলে কোনো ভিসা নাই, আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি। খুবই কম সংখ্যক লোক হয়তো আমি পাঠাইতে পারি। আমি পূর্বে অনেকবার বলছি, আরেকবার বলি, আমি বিশ্বাস করি বাংলাদেশের সব থেকে ছোট্ট এজেন্সি আমার, সব থেকে ক্ষুদ্র মানুষটা আমি, সব থেকে কম বুঝি এবং কম ভিসা করতে পারি আমি রাকিব খান, সবার থেকে কম পারি। তবে এইটুকু আপনাকে ইনশিওর করতে পারবো ইনশাআল্লাহ, যাদেরকে ভিসা করার জন্য দায়িত্ব নিচ্ছি, যদি বিশেষ কোনো ঝামেলা না হয় বা প্রাকৃতিক দুর্যোগ না হয়, ইনশাআল্লাহ আপনি ভিসা পাবেন। হয়তো একটু সময় লাগতে পারে, টাইম লাগলেও you will get your visa, আমাদের একটু সময় লাগতে পারে। আর আমরা যেই দেশগুলোর ভিসা করতে পারি না, এইগুলোর জন্য কখনো পাসপোর্ট সাবমিশন নেই না, because নিয়ে আপনাকে ঘোরানো, আজ না কাল, কাল না পরশু, দিচ্ছি দিব না, না দিলে কি হবে না, হচ্ছে হবে, এরকম এই জিনিসটা আমার টেন্ডেন্সিতে কখনোই ছিল না, এখনও নাই, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে না। আর আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, আমাদের channel basically, because tGal is not my own asset, tGal আপনাদের সকলের সম্পত্তি। এবং আমরা একজনকে যে গিভ হয়ে দিচ্ছি 23শে ডিসেম্বর বিনা খরচে পাঠাবো। আফটার that আমরা আরেকটা গিভ হয়ে কিন্তু অ্যানাউন্স করে দিচ্ছি অলরেডি। আমাদের 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হিট করলে ইনশাল্লাহ will send another one free of cost. So এই গিভওয়েতে যারা অংশগ্রহণ করতে পারতেছেন, ধরেন করতেছেন বা যাদের নাম আসতেছে না, হতাশ হবেন না, আপনারা কমেন্টস করতে থাকেন, নেক্সট গিভওয়েতে হয়তো আপনার নামটা চলে আসবে। পাশাপাশি আমাদের নতুন একটা চ্যানেল আছে রাকিব অন ক্যামেরা, ওই চ্যানেলেও একজন গিভওয়ে পাবেন, সো ওইটা আমরা অ্যানাউন্সমেন্ট করে দিব। ফেসবুক পেজে আমাদের একটা অ্যানাউন্সমেন্ট চলতেছে, সেখানে আমরা একটা স্মার্ট ওয়াচ গিভওয়ে করবো, নতুন চ্যানেল থেকে একটা ফোন গিভওয়ে করবো। সো ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। অ্যান্ড সাজু এগেন কংগ্রাচুলেশন, এই মাসের মধ্যে ওর ফ্লাইটও হয়ে যাবে। যদি কেউ আলদ্রিস নতুন করে সাবমিট করতে চান, you guys can do. সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।